শুক্রবার মানেই তো অনেক কাজ, অনেক ব্যস্ততা, তার মধ্যে সবার মনের মতো আবদার, তাই না? বর সকাল সকাল হাঁস নিয়ে আসছে, হাঁস খাবে। এইদিকে আবার দেখা যায় আমার ছেলে মেয়ে বায়না করছে খাসির মাংস খাবে, যার জন্য হাঁসগুলো ভালোভাবে গরম পানি দিয়ে লোমগুলো পরিষ্কার করে নিয়েছি, তারপরে পুড়ে কেটে রেখে দিয়েছি, কিছু রেখে দিয়েছি। আর একটা হাঁস রান্না করব, সেই জন্য একটা ফ্রাই প্যানে দেখা যায় আমি হাঁসের জন্য মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর সকল মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। অন্যটা ফ্রাই প্যানে আমি খাসির মাংস রান্না করব, সেই জন্য সেখানেও দেখা যায় মরিচ পেঁয়াজ আদা রসুন যা আছে সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো দেখা যায় হাঁসের মাংস, যেটা আমি পুড়ে একটু আগে পুড়েছিলাম, পুড়ে কাটাকাটি করে রেখেছি কিছুটা। আমি অনেকগুলো হয়ে গেছিলো, যেন রাজহাঁস ছিল, দেশি হাঁস ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কিছু নিয়েছি রান্না করার জন্য। তো একটা ফ্রাই প্যানে আমি হাঁসের মাংস দিয়ে ফ্রাই প্যান দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যে ভালোভাবে কষা। হাঁসের মাংস যতই কষানো হয় তত কিন্তু টেস্ট লাগে। আর খাসির মাংস একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, যেখানে মশলাগুলো কষাচ্ছিলাম। আসলে দেখা যায় খাসির মাংস গরম পানিতে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, এটা কিন্তু অনেক গন্ধ করে, অনেকে খেতে পারে না, যার জন্য কিন্তু ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয়। যত ভালোভাবে পরিষ্কার করা হবে, কষানো হবে, তত কিন্তু মাংস অনেক টেস্ট হবে। হাঁসের মাংস কালার দেখুন চেঞ্জ হয়ে আসছে, তেলও উঠে আসতেছে। এরপর যে আমি দেখা যায় দুটো ভালোভাবে রান্নাবান্না করতেছিলাম, নাড়াচাড়া করতেছিলাম যে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে লেগে যায়। একটু কালারও চেঞ্জ হয়ে আসতেছে, কত ডিপ কালার হয়ে আসতেছে। হাঁসের মাংস বলেন খাসির মাংস বলেন, এই দুটা মাংস কিন্তু সহজে অনেকে কেউ খেতে পারে না, রান্না করতে পারে না, গন্ধ লাগে অনেকের। আবার অনেকের অনেক ফেভারিট, কারণ রান্নার উপর কিন্তু ডিপেন্ড করে কার পছন্দ হবে কার অপছন্দ হবে। তো আমার হাঁসের মাংস দেখা যায় কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে যাক। এইদিকে আমার খাসির মাংস কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন লেগে যাচ্ছে, তেলও উপরে উঠে আসতেছে কিন্তু। এরপর যে আমি এখানে পানি দিয়ে দিয়েছিলাম যে খাসির মাংসটাও দেখা যায় সিদ্ধ হয়ে যাক, যেহেতু সিদ্ধ হতে মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। হাঁসের মাংস পানিগুলো দেখা যায় একদম কমে গেছে, আবার দেখুন লেগে যাচ্ছে, কিন্তু ভালোভাবে কষাতে হবে। 2-3 বারের মতো এরকম অল্প অল্প পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষা নিতে হবে। পানি যখন একদম ইয়ে হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তারপর আবার আমি পানি দিয়ে দিয়ে দিছি যে আর একটু সিদ্ধ হোক, আর একবার কষাতে হবে। এইদিকে খাসির মাংস সেম, পানিটা দেখে যায় একদম চুষে নিয়েছে, সমস্ত দেখা যায় মশলাগুলো কত ডিপ কালার চলে আসছে, কালার দেখে তো বুঝতে পারছেন রান্নাটা কত টেস্টি হয়েছে। যাই হোক, যখন আরও একবার দেখা যায় খাসির মাংসটা কষানো হয়ে গেছে, আমি দিয়েছি আর একটু পানি, যা একটু ভালোভাবে সিদ্ধ হোক, কষানো হোক, যত কষানো হবে তত টেস্ট। আমার দেখা যায় হাঁসের মাংস রান্না শেষ, দেখুন কত সুন্দর কালার এসেছে। এদিকে আমার খাসির মাংস রান্না হয়ে গেছে, দুটো রান্নায় আমার কমপ্লিট। এখন আমরা খাবো। যেহেতু বর দেখা যায় জুম্মার নামাজ পড়তে যাবে, যার জন্য তাড়াহুড়ো করে রান্না করতে হয়, যার জন্য শুক্রবার একটু তাড়াহুড়ো তো অবশ্যই থাকে, তাই না? এইদিকে আমি আমার ছেলেমেয়েদের বরকে খাবার দিয়ে দিয়েছি, সে খাওয়া দাওয়া করে দেখা যায় দুপুরে নামাজ পড়তে চলে গেছে। আমি আমার ছেলেমেয়েদের জন্য দেখা যায় খাবার বাড়তেছিলাম, তারাও খাবে। যেহেতু আমার বর নামাজ পড়তে যাওয়ার পরে আমার ছেলেমেয়েরা খায় দুপুরের খাবার, বাবা থাকলেও একটুও খেতে চায় না, যার জন্য দেখা যায় আমার হাজব্যান্ড নামাজ পড়তে যাওয়ার পর তাদেরকে খাওয়াই।
আমি এক সাইডে নিয়েছি খাসির মাংস আর এক সাইডে নিয়েছি হাঁসের মাংস। হাঁসের মাংসের রান তাদের অনেক ফেভারিট, আর কলিজা তো অবশ্যই। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।